নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি মিক্স ভেজ। এই রেসিপি দিয়ে কিন্তু রুটি, লুচি, ভাত, ফ্রাইড রাইস সব কিছুই খাওয়া যায়। একবার শিখে নিলে এটা বারবারই বানাতে ইচ্ছে হবে। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করা যাক। মিক্স ভেজের জন্য ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর নিয়েছি এখানে কাজু আর চালমগজ, আর এখানে নিয়েছি আমি বিনসের টুকরো আর খানিকটা মটরশুঁটি। টমেটো প্রথমেই পেস্ট করে নেব, তারপরে চালমগজ কাজুটাও পেস্ট করে নেব। এখানে দেড়শো গ্রামের মতন পনির টুকরো করে নিয়েছি মিক্স ভেজ রেসিপিতে দেওয়ার জন্য। এবার রেসিপিটা শুরু করা যাক। খানিকটা জল আমি গরম বসিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। গাজরগুলো যখন এক দু মিনিট একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো কেটে রাখা বিনসের টুকরোগুলো। বিনসটা দিয়েও গাজরের সাথে কিন্তু দু চার মিনিট একটু ভাপ দিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ছেঁকে তুলে নিলাম। ওই জলেই একটু হলুদ মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। ফুলকপিও একটু সেদ্ধ করে নিতে হবে এইট্টি পার্সেন্টের মতন, তারপরে ছেঁকে তুলে নেব। তেল গরম করে পনিরটা প্রথমে ভেজে নিচ্ছি। সাদা তেলে রান্নাটা করব। পনির ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর ওই তেলেই ক্যাপসিকাম আর এখানে দিয়ে দেবো আমি মটরশুঁটি। ক্যাপসিকাম আর মটরশুঁটি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব যাতে একটু কাঁচা ভাবটা চলে যায়। খুব বেশি ভাজতে হবে না, এক দু মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। ক্যাপসিকাম মটরশুঁটি তুলে নেওয়ার পরেই ওই তেলে ফোড়ন দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, অল্প গোটা জিরে। যখনই ফোড়নটা ভালো করে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো। একটা পেঁয়াজ ছোটো ছোটো করে টুকরো করে আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, একটু লালচে হয়ে যাবে যখন, তখন এখানে কিছু মশলা দেব। মশলার মধ্যে প্রথমেই দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, দু চামচ আদা রসুন মিশিয়ে বাটা। আদা রসুন একসাথে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটা এখানে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো বাটা। যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটাও মশলার সাথে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা ভাবটা যাচ্ছে। আর এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিতে হবে। প্রথমে আমি অল্প পরিমাণেই লবণ দিলাম, পরে চেক করে লাগলে আরও লবণ দেবো। এক চামচের মতন কসুরি মেথি আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই সময় কসুরি মেথিটা দেবেন, তাহলে মিক্স ভেজের গন্ধটা খুব ভালো আসবে, স্বাদটাও খুব ভালো আসবে। টমেটো বাটাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কাজু চালমগজের পেস্টটা দিয়ে দেবো। কাজু বাটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু খানিকক্ষণ একটু ভাজতে হবে যতক্ষণ না কাজুর কাঁচা ভাবটা চলে যাচ্ছে আর তেলটা এখানে বেরিয়ে আসছে। কাজু বাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে চিনি দিলাম। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনি আর লবণটা দিয়ে নেবেন। আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে যেই সবজিগুলো আমি বয়েল করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। মিক্স ভেজে আপনারা সবজি ছাঁকা তেলে ভেজেও দিতে পারেন, তবে আমি তেলটা কম দেওয়ার জন্যই সবজিগুলো একটুখানি আগে ভাপ দিয়ে তারপরে মিক্স ভেজে আমি মিশিয়ে দিলাম। এইভাবে করলে দেখবেন তেলটা একটু কম লাগে, আর কম তেলে রান্না খাওয়া তো আমাদের শরীরের জন্য খুবই ভালো। সমস্ত সবজি মিশিয়ে দিয়েছি। এখানে ক্যাপসিকাম আর মটরশুঁটি ভাজা আর পনির ভাজাটাও দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প পরিমাণে জল দেব। আমি মিক্সচার জার ধুয়ে খানিকটা পরিমাণে জল দিলাম, এক কাপের মতন। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও হাফ কাপ জল এখানে আমি অ্যাড করে দেবো। মোট দেড় কাপ জল দিলাম আর ভালো করে একটু ফুটতে দেবো যতক্ষণ পর্যন্ত না যেটুকু সেদ্ধ হওয়া বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন মিক্স ভেজ একদমই রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে একবার মিক্স ভেজ তৈরি করবেন, দেখবেন খুব কম সময়ে কিন্তু হয়ে যায় আর বানাতেও কোনো ঝামেলা লাগে না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপি দেখার জন্য নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।